চুল খুব বেশি উঠে যাচ্ছে বা পাতলা হয়ে যাচ্ছে বা ধরুন নতুন চুল গজাচ্ছে না বা হয়তো মাঝখান থেকে ভেঙে যাচ্ছে চুল, এরকম সমস্যা আজকাল তো প্রত্যেকটা ঘরে ঘরেই বেশিরভাগ মেয়েদের। তো সবসময় পার্লারে গিয়ে অনেক টাকা খরচ করে কেমিক্যালওয়ালা প্রোডাক্ট ব্যবহার করার থেকে অনেকেই হোম রেমেডির ওপর আস্থা রাখেন। তো আজকে আমি একটা সেরকমই হোম রেমেডি দেখাচ্ছি যেটা চুলের জন্য কিন্তু খুবই ভালো। নমস্কার সকলকে, আমি Archita, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওর সাথে। আশা করি সকলেই খুব ভালো আছে। অ্যালোভেরার পাতা থেকে যে জেলটা হয় সেই র জেলটা বের করে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়েছি। আর সাথে নিয়েছি একটা কারি পাতার ডালের ওই দশ বারোটা মতো কারি পাতা। আর এখানে যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে কেশত পাতা বা কেশুতি পাতা, আবার এটাকে আয়ুর্বেদ ভাষায় বলা হয়ে থাকে ভৃঙ্গরাজ। দেখবেন ছোট ছোট সাদা সাদা ফুল থাকে আর পাতাগুলো একটু খসখসে হয়, অনেকটাই কুলেখাড়া পাতার মতো দেখতে, তবে কুলেখাড়া পাতা নয়, কুলেখাড়া পাতার মতো মোটা হয় না, একটু পাতলা হয় কিন্তু খসখসে হয়। বেশ খানিকটা ওই প্রায় তিরিশ থেকে চল্লিশটা মতো পাতা নিয়ে নিয়েছি ভৃঙ্গরাজের বা কেশত পাতা। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালোভাবে ঘষে নিয়েছি। এবার ওই ঘষা পেঁয়াজটাকে এরকম মুঠো সাহায্যে চিপে তার যে রসটা আছে সেটা বের করে নিচ্ছি। পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী, এটা প্রায় বেশিরভাগ জনেরই জানা রয়েছে। পেঁয়াজের রস আমাদের মাথায় নতুন চুল গজাতে অনেকটাই সাহায্য করে থাকে। আর এই যে আপনাদেরকে আজকে হোম রেমেডিটা বানিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু চুলের গোড়ায় আগে ভালোভাবে নিতে হবে, তারপর যেটুকু বেঁচে থাকবে সেটুকু আপনারা চুলের লেন্থে নিতে পারেন। আর এখানে দিয়ে দিয়েছি দুই চা চামচ পরিমাণে দই। দইটা কিন্তু চুলকে নরম করতে সাহায্য করে। এবার এই যে সমস্ত উপকরণগুলো দিলাম এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে বানিয়ে নিতে হবে। দেখুন ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। একটা বাটিতে এই যে মিশ্রণটা রয়েছে সেটাকে ট্রান্সফার করে নিতে হবে এবং তারপরে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে তেল। আমি এখানে নারকেল তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ক্যাস্টর অয়েল বা অলিভ অয়েল যে কোনোটা ব্যবহার করতে পারেন। আরেকটা আমি বলে দিই, আমি এখানে cold pressed extra virgin coconut oil ব্যবহার করছি, তবে আপনারা কিন্তু ঘরে থাকা নর্মাল নারকেল তেলই ব্যবহার করতে পারেন। আর এই যে মাথার চুলের জন্য হোম রেমেডিটা আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখালাম, মোটামুটি তিন মাসের জন্য সপ্তাহে দুদিন করে ব্যবহার করে দেখুন, আর তার সাথে পর্যাপ্ত পরিমাণে জলটা খাবেন। আমি আপনাদেরকে বলছি এই হোম রেমেডিটা কিন্তু খুব উপকারে আসে। গত চার থেকে পাঁচ বছর ধরে আমি নিজে ব্যবহার করেছি এবং তারপরে আপনাদেরকে এটা জানাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।